সাড়া কেমন পাচ্ছি এটার তো পরিমাপ হবে বারো তারিখে। যেদিকে তাকাই সেদিকে তো সাড়া পাই। আমি কোনো প্রতিশ্রুতি দিচ্ছি না, জনগণের কাজ করব জনগণকে নিয়ে, এই ধরনেরই প্রতিশ্রুতি দিচ্ছি। সমস্যাটা আমি নিজেই বুঝতেছি, আমার কাছে না বললো। আরও কিছু সমস্যা আছে এলাকার নিজেরাও বোঝে না, যেই সমস্যাগুলো আমাদের সমাধান করতে হবে ভবিষ্যতে, এটা আমাদের জন্য বিপদ হবে সমাধান না করলে।
ঢাকা তিন আসনের বিএনপির মনোনীত প্রার্থী গয়েশ্বর চন্দ্র রায়ের গণসংযোগ কর্মসূচির অংশ হিসেবে কেরানীগঞ্জের উপজেলার শুভাঢ্যা ইউনিয়নের দুই নং ওয়ার্ড সহ বিভিন্ন এলাকায় পথযাত্রা ও ভোটারদের সঙ্গে সরাসরি মতবিনিময় করেন। আজ দিনব্যাপী এই গণসংযোগে তিনি এলাকার বাড়ি বাড়ি গিয়ে ভোটারদের খোঁজ খবর নেন এবং তাদের দোয়া ও সমর্থন কামনা করেন। এ সময় তিনি সাধারণ মানুষের সঙ্গে কুশল বিনিময় করেন এবং এলাকার বিভিন্ন সমস্যা ও জনদুর্ভোগের কথা শোনেন। গণসংযোগকালে গয়েশ্বর চন্দ্র রায় বলেন, এই আসনের মানুষ দীর্ঘদিন ধরে নানান সমস্যা ও বঞ্চনার শিকার এবং বিভিন্ন সমস্যা আমার চোখে ধরা পড়েছে। তিনি আরও বলেন, বারো তারিখে কতটুকু সাড়া পাচ্ছি তা জানা যাবে। এ সময় তার সঙ্গে বিএনপির স্থানীয় নেতাকর্মী ও সমর্থকেরা উপস্থিত ছিলেন। গণসংযোগ চলাকালে বিভিন্ন স্থানে সাধারণ মানুষের অংশগ্রহণ লক্ষ্য করা যায়। স্থানীয়রা জানান, প্রার্থীকে সরাসরি কাছে পেয়ে নিজের কথা জানানোর সুযোগ পেয়েছেন তারা। অনেকেই এলাকার রাস্তা, জলাবদ্ধতা ও বিভিন্ন সমস্যার কথা তুলে ধরেন। উল্লেখ্য, আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে ঢাকা তিন আসনের বিভিন্ন রাজনৈতিক দলের প্রার্থীরা গণসংযোগ ও নির্বাচনী প্রস্তুতি জোরদার করছে।
তারিখটা মনে আছে কিনা?
Voice of Keraniganj.